কল্যাণপুরের পশ্চিম চেবরি গাঁওসভার পরিমল দেবনাথের পুত্র রাহুল দেবনাথ দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগছেন। চিকিৎসার খরচে আর্থিক সংকটে পড়া পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক পিনাকী দাস চৌধুরী। শুক্রবার তিনি রাহুলের চিকিৎসার জন্য 1 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নিতাই বল, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমেন গোপেশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধায়ক রাহুলের দ্রুত আরোগ্য কামনা করে বলেন, মানবিক দায়িত্ব থেকেই আমরা এই পরিবারের পাশে আছি।
কল্যাণপুর বিধানসভার অন্তর্গত আমাদের চেবরি গাঁও সভা, ঠিক আছে, পশ্চিম চেবরি, এখানে পরিমল দেবনাথের ছেলে রাহুল দেবনাথ আসলে দীর্ঘদিন ধরে একটা রোগ নিয়ে রোগাক্রান্ত, হ্যাঁ, আমাদের মানে কঠিন রোগে আক্রান্ত হয়েছে। মানে বারবারই চিকিৎসা চলছে জিবিতে, আইএলএসে, এই করতে করতে প্রায় অনেক টাকা পয়সা খরচ হয়েছে, নিঃস্ব হয়ে গেছে। তো শেষ পর্যন্ত আইএলএস থেকে জানানো হয়েছে, জিবি থেকেও জানানো হয়েছে এই সদ্য কয়েকদিনের মধ্যে যে এই অপারেশনটা পেছনে দিয়ে আমাদের, হ্যাঁ, কোমরের নিচের অংশের মধ্যে এই অপারেশনটা ত্রিপুরাতে হবে না, এটা চেন্নাই ছাড়া মানে অন্য জায়গাতে হয় না। হ্যাঁ, বিশাল টাকার প্রয়োজন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এসেছি। আমাদের মণ্ডল প্রেসিডেন্ট নিতাই বল, আমাদের কল্যাণপুর ব্লকের চেয়ারম্যান এসেছে সুমেন গুপ, আমাদের সাধারণ সম্পাদক মণ্ডলের অসীম দেবরায়, আমাদের বিশিষ্ট ব্যক্তি প্রজ্জ্বল কৃষ্ণ মহারত্ন, আমাদের এই পঞ্চায়েত এলাকার পশ্চিম চেবরি শ্রীপদ শীল, বুথের সভাপতি আমাদের অভিজিৎ, আমাদের রঞ্জিত দা পঞ্চায়েতের মেম্বার, হ্যাঁ, এবং আরও অন্যান্য কার্যকর্তারা আমরা এসেছি। আমরা মণ্ডলের পক্ষ থেকে ওই যুবক ছেলেটা, মানে কি বলবো, ফুটফুটে যুবক, যাতে তাড়াতাড়ি সুস্থ হয় এবং চেন্নাই গিয়ে যাতে তাড়াতাড়ি অপারেশন হয়, তার জন্য 1 লক্ষ টাকা আমরা ওনার হাতে তুলে দিলাম এবং এরা আজকেই রওনা হবে চেন্নাইয়ের উদ্দেশ্যে। আমরা ঠাকুরের নিকট প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে। নমস্কার, ধন্যবাদ।